আপনি কি জানেন আমলকি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? ভারতের টাকার নোট কি দিয়ে তৈরি করা হয়? কোন দুইটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? এই ধরনের রহস্যময় প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন মাছ হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি চিংড়ি মাছ, ডি টুনা মাছ। আপনার উত্তর হবে বি ইলিশ মাছ। কোন দুইটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? এ দুধ কলা, বি মাছ মাংস, সি কলা রুটি, ডি দুধ ডিম। আপনার উত্তর হবে সি কলা আর রুটি। কোন জিনিস নিয়মিত খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? এ কলা, বি মধু, সি আপেল, ডি লেবুর রস। আপনার উত্তর হবে ডি লেবুর রস। কোন ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? এ আঙ্গুর, বি পেয়ারা, সি আনারস, ডি সবেদা। আপনার উত্তর হবে বি পেয়ারা। কোন শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ পুঁই শাক, বি লাল শাক, সি পালং শাক, ডি পাট শাক। আপনার উত্তর হবে এ পুঁই শাক। ভারতের টাকার নোট কি দিয়ে তৈরি করা হয়? এ কাগজ, বি প্লাস্টিক, সি তুলো, ডি পাট। আপনার উত্তর হবে সি তুলো। শীতে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো? A matte, B glossy, C liquid, D nude. আপনার উত্তর হবে বি গ্লোসি।
পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? A Bharat, B Cuba, C Mexico, D Japan. আপনার উত্তর হবে ডি জাপান। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? A won, B yen, C yuan, D dollar. আপনার উত্তর হবে এ ওন। আমলকি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ সর্দি, বি কাশি, সি স্কার্ডি, ডি জন্ডিস। আপনার উত্তর হবে উপরের সবগুলোই। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি লেবু পাতা, সি থানকুনি পাতা, ডি কারি পাতা। আপনার উত্তর হবে সি থানকুনি পাতা। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জি পরিমাণ বেড়ে যায়? এ ডিম, বি দুধ, সি বেগুন, ডি চিংড়ি মাছ। আপনার উত্তর হবে উপরের সবগুলোই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।